সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম জানাই ভক্তিপূর্ণ ভক্তচরণে। ভক্তিপূর্ণ প্রণাম রইল আমার শ্রী গুরুদেবের চরণে। প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী আজ শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ের কুড়ি নং শ্লোকটি উপস্থাপন করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কালের নিয়মে কালের বিবর্তনে এক এক করে আমাদের তিরিশটি দিন পার হয়ে গেল বৈশাখী ব্রতের, বৈশাখ মাসের, মধুসূদন মাসের, কেশবব্রত মাসের। আজ একত্রিশে বৈশাখ, বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশ আর দু হাজার পঁচিশের পনেরোই মে শ্রীকেশব ব্রত সমাপন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এমনিভাবে জীবনের পাতা থেকে কখন যেন আয়ুষ্কাল ফুরিয়ে যাবে, যাত্রা পথে আমরা দাঁড়িয়ে সকলেই আমাদের আসল যে ঠিকানা, আসল যে ঘর, সেই ঘরে আমাদের ফিরে যেতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যে যাব, যাবার জন্য আমাদের পাথেয়র প্রয়োজন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই পাথেয় হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। মুক্তিপথের এর মতো বড় সনদ আর নাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মুক্তির যিনি মালিক তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। তো সেই পাথেয় আর সেই ভগবান, আসুন আমরা একে সম্বল করে জীবন চলার পথটি এগোতে থাকি। যেদিন জীবন চলার পথ সমাপন হয়ে যাবে, এই পাথেয় নিয়ে আমাকে মহাশূন্যে পাড়ি দিতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কালক্ষেপণ না করি, কাল হরণ করে নিয়ে যাবে আমাদের সমস্ত কিছু। তাই আমরা সময় থাকতে এখনো সজাগ হই, সচেতন হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বৈশাখী ব্রতর আজ শেষ দিন। আপনাদের চরণে আমার এই নিবেদন, এই মাস শেষ হয়ে গেল নয়, আমরা যেন অন্তরে লালন করি। আমরা এই ব্রতের যে নিয়ম কানুন সেটা সারা বছরই করি। সারা বছরই হোক না আমাদের বৈশাখ মাস, হোক না আমাদের দামোদর মাস, হোক আমাদের মাঘ মাস। আমরা দামোদর মাসে যে প্রদীপটা নিবেদন করি সে প্রদীপ কিন্তু আমরা সারা বছরই করি। আমরা যে আকাশ প্রদীপটা দেখাই সেটা কিন্তু আমরা সারা বছরই দেখাই। কেননা প্রতিটা দিন প্রতিটা মাস তো ভগবানেরই। আমরা সেই স্মরণে যেন থাকি, আমরা যেন ভগবত চরণকে স্মরণ করে প্রতিটা মুহূর্ত যেন এগোই। আসুন আমরা সেই শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকটি উপস্থাপন করবার আগে সংক্ষেপে একটু মঙ্গলাচরণটা করে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ং দদাতি সপদন্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্বেতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথং বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতান শ্রী বিশাখানিতাং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মূকং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা কুড়ি। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ অজহনিতঃ শাশ্বতঃ অয়ং পুরাণঃ ন হন্যতে হন্যমানে শরীরে। অনুবাদ, আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। তাৎপর্য, গুণগতভাবে পরমাত্মা ও তার পরমাণু সদৃশ অংশ জীবাত্মার মধ্যে কোনোই পার্থক্য নেই। জড়দেহের যেমন পরিবর্তন হয়, আত্মার তেমন কোনো পরিবর্তন হয় না। তাই আত্মাকে বলা হয় কূটস্থ, অর্থাৎ কোনো কালে কোনো অবস্থায় তার কোনো পরিবর্তন হয় না। জড়দেহে ছয় রকমের পরিবর্তন দেখা যায়। মাতৃগর্ভে তার জন্ম হয়, তার বৃদ্ধি হয়, কিছু কালের জন্য স্থায়ী হয়, তা কিছু ফল প্রসব করে, ক্রমে ক্রমে তা ক্ষয়প্রাপ্ত হয় এবং অবশেষে তার বিনাশ হয়। আত্মার কিন্তু এইরকম কোনো পরিবর্তনই হয় না। আত্মার কখনো জন্ম হয় না, কিন্তু যেহেতু সেই জড় দেহ ধারণ করে তাই সেই দেহটির জন্ম হয়। যার জন্ম হয় তার মৃত্যু অবধারিত, এটাই প্রকৃতির নিয়ম। তেমনি আবার যার জন্ম হয় না তার কখনোই মৃত্যু হতে পারে না। আত্মার কখনো জন্ম হয় না, তাই তার মৃত্যু হয় না। আর সেই জন্য তার অতীত, বর্তমান অথবা ভবিষ্যৎ বলে কিছুই নেই। সে নিত্য, শাশ্বত ও পুরাতন, অর্থাৎ কবে যে তার উদ্ভব হয়েছিল তার কোনো ইতিহাস নেই। আমার দেহ চেতনার প্রভাবিত, আমরা দেহ চেতনার দ্বারা প্রভাবিত, তাই আমরা আত্মার জন্ম ইতিহাস খুঁজে থাকি। কিন্তু যা নিত্য শাশ্বত তার তো কোনো সুর থাকতে পারে না। দেহের মতো আত্মা কখনো জরাগ্রস্ত হয় না। তাই বৃদ্ধ অবস্থাতেও মানুষ তার অন্তরে শৈশব অথবা যৌবনের উদ্যমতা অনুভব করে। দেহের পরিবর্তন কখনোই আত্মাকে প্রভাবিত করে না। জড়দেহের মতো আত্মার কখনো ক্ষয় হয় না। দেহের মাধ্যমে যেমন সন্তান সন্ততি উৎপন্ন হয়, আত্মা কখনো তেমনভাবে অন্য কোনো আত্মা উৎপাদন করে না। দেহজাত সন্তান সন্ততিরা প্রকৃতপক্ষে ভিন্ন ভিন্ন আত্মা। স্ত্রী পুরুষের দেহের মিলনের ফলে আত্মা নতুন দেহ প্রাপ্ত হয় বলে সেই আত্মাকে কোনো বিশেষ স্ত্রী পুরুষের সন্তান বলে মনে হয়। আত্মার উপস্থিতির ফলে দেহের বৃদ্ধি হয়, কিন্তু আত্মার কখনো বৃদ্ধি বা কোনো রকম পরিবর্তন হয় না। এভাবেই আমরা উপলব্ধি করতে পারি দেহে যে ছয় রকমের পরিবর্তন হয়, আত্মা তার দ্বারা প্রভাবিত প্রভাবিত হয় না। কঠোপনিষদও গীতার এই শ্লোকের মতো একটি শ্লোক আছে, ন জায়তে ম্রিয়তে বা বিপশ্চিন্নায়ম কুতশ্চিন্নঃ বভুব কশ্চিৎ অজহানিতঃ শাশ্বত অয়ম পুরাণ না হন্যতে হন্যমানে শরীরে। এই শ্লোকটির সঙ্গে ভগবদ গীতার শ্লোকটির পার্থক্য কেবল এখানে বিপশ্চিত শব্দটি ব্যবহৃত হয়েছে, যার অর্থ হচ্ছে জ্ঞানী অথবা জ্ঞানের সহিত। আত্মা পূর্ণ জ্ঞানময় অথবা সে সর্বদাই পূর্ণ চেতন, তাই চেতনাই হচ্ছে আত্মার লক্ষণ। এমনকি আত্মাকে হৃদয়ের মধ্যে দেখা না গেলেও চেতনার প্রকাশের মধ্য দিয়ে তার উপস্থিতি অনুভব করা যায়। অনেক সময় মেঘের আড়ালে ঢাকা পড়ে যাবার ফলে অথবা অন্য কোনো কারণে সূর্যকে দেখা যায় না, কিন্তু সূর্যের আলো সর্বদাই সেখানে রয়েছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখন দিনের বেলা। ভোরের আকাশে যখনই একটু আলোর আভাস দেখতে পাওয়া যায় তখনই আমরা বুঝতে পারি আকাশে সূর্যের উদয় হচ্ছে। ঠিক তেমনি মানুষ হোক বা পশুই হোক, কীটপতঙ্গই হোক বা উদ্ভিদই হোক, একটুখানি চেতনার বিকাশ দেখতে পেলেই আমরা তাদের মধ্যে আত্মার উপস্থিতি অনুভব করতে পারি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্তই। আসুন আমরা এবার মাহাত্ম্যটা শ্রবণ করে শ্রীমদ্ ভগবদ গীতা এখানেই বিশ্রামে রাখবো। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরনন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। হে জগদীশ্বর, হে পরমেশ্বর, হে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বিশ্বের নায়ক, তোমার চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। হে পরমেশ্বর দয়াল ভগবান, এই বিশ্ব জগতে তুমি শান্তি, বর্ষণ করো। এই বিশ্ব জগতে তুমি কেশবব্রত বৈশাখ মাসের অসেই অপূর্ব মহিমা মাহাত্ম্য তুমি বর্ষণ করো। সর্বভবন্ত সুখিন সর্বসন্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হে প্রভু পরমেশ্বর দয়াল ভগবান, হে মা যশোদার নয়নমণি, হে রাধা রানীর কানাইয়া ঠাকুর, হে দীন গণের দীননাথ, হে ভক্ত কাঙালের কাঙালের ঠাকুর, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সকলকেই শান্তিতে রাখো, সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতী শ্রী গীতা।